তার আমা হবে লিখিত ন এক তা যদি কম্পায় জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পাসে অট হ সাল শুধু চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ হোল্ডার গুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্রান্ডে হচ্ছে এম এম কোম্পানি যেখানে আপনারা এম কোমপানি সকল আইটেম পাবেন এই যে দেখেন এম কোম্পানির বিভিন্ন রকম বিভিন্নরকম সুইস বিন্নরমতা। ব্রাদার ভাই আপনি এখানে আগুন ধরায় বসে আছেন কেন আসলে আজকে আগুন ধরনের মানে হচ্ছে কি অনেকে মানে লোকাল কেবল মানে ব্রান্ড ছাড়া যেগুলো আছে এগুলো নিতে ভয় পায় যে আপনার ব্রান্ডের কেবল হয়তো লোহা হইব না তামা হইব না যে আপনি এত কমে কিভাবে দিচ্ছেন তো আজকে তাদের পরীক্ষা করে দেওয়ার জন্য এই আগুন তার মানে আপনার কেবল কি কেবল দিচ্ছেন এর প্রমাণ দেখানোর জন্য ব্যবস্থা প্রমাণ দেখানোর জন্য এই যে আপনার ম্যাগনেট আছে আর হচ্ছে আগুন আছে তো ভেজাল তামা আর আসল তামা চিনার উপায় মানে যারা কাস্টমার ভাইরা যারা সঠিক জিনিসটা নিতে

দেখেন গোলে যাচ্ছে সাদা হয়ে গেছে আমি দেখিয়ে দিলাম যে তামা আপনারা কিভাবে চিনবেন এবং যদি এটা যদি লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো কিন্তু এটা তো অ্যালমোনিয়াম এটা তো ধরবো না ধরবে না এটা ধরবে না এটা যদি তামা কালার করা যদি লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো এখন আপনারা তারা আহ কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এইভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতে চাইতেছে না এটা হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ধুয়ে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপায় আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার 100% তামা ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাব আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতে করতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই যে দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্রান্ড এম এম ব্রান্ড আপনি সারা দিন ধরে রাখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পড়বেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম ব্রান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি প্রুফ কিনা সেটা পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ারপ্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরেছিলাম যেটা অ্যালুমিনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ারপ্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা তড়িৎ হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটছে এই আপনার অ্যালুমিনিয়ামের কারণে দেখেন তাহলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্ততপক্ষে এই জিনিসগুলো क्लियर হয়ে কিনতে হবে আমি তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে ভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতি নিয়তো ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটা বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার ম্যানুয়াল পুরে কিভাবে কি পার্থক্য এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এমএম ব্র্যান্ডে সবই কি আপনার এই হবে জি ইনশাআল্লাহ আমার 10 থেকে একবার 16 আরএম তৈরি আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি নাও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিকভাবে ভাবে চিনে লাগলে অন্য খানদান প্রোডাক্ট কিনুক আমার কোনো আপত্তি নাই কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দাও এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে আপনি তো বললেন প্রমাণ দেখায়ও দিলেন এখন আপনার তামা যে অরিজিনাল তামা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আমি কি বুঝবো আসলে এটা বুঝার উপায় হচ্ছে ওই যে অ্যালমোনিয়াম হইলে আপনার গলে যাবে আর যদি লোহা হয় তাহলে ম্যাগনেটে ধরবে আর অরিজিনাল তামা যেরকম আছে সেরকমই থাকবে লাগুনে পড়েন আর ঘষেন যাই করেন এটা কালারও চেঞ্জ হবে না এটা গলবেও না আচ্ছা এখন ঘটনা আপনি যেভাবে বলে দিচ্ছেন আশা করি সবাই উপকৃত হবে এই যে আপনার এখানে যে তার দেখতে পাচ্ছেন এটা বাসাবাড়ি থেকে ইন্ডাস্ট্রি জি সকল ধরনের তার আপনার কাছে পাবে জি সকল ধরনের তার ইনশাআল্লাহ আমার কাছে পাবে এবং

এখানে কথা হচ্ছে যে টু পয়েন্ট জিরো আর এম যেটাকে তিন ছত্রিশ বা তিন বিশ বলে টু পয়েন্ট জিরো আর এম এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার তিন তার এটা তেইশ টাকা দুই হাজার তিনশো টাকা তিন ছত্রিশ তার মানে তিন

গুলো কিনতে চাই ইনশাআল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি 1000 টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেক কত ভাই দাম এরকম এখন যেরকম বলতাছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিওতে যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে এখন একটু কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডা প্রচার হোক ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃত হয়েছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে তো এরপর আছে ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম ফোর আর এম হচ্ছে তেতাল্লিশ টাকা তারপরে রয়েছে পয়েন্ট ফাইভ আর এম মানে সাত ছত্রিশ বা সাত বিশ যেটা পাওয়ার মেইন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আরকি হিসাব যেমন পাঁচতালা বিল্ডিং এ মেন লাইনের লাইন টার্ন বেডিবির থেকে এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার আহ সাতটা তামা থাকবে এইটা আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার আপনার বড় বড় বিল্ডিং এর মেন লাইনটা এটা রেট হচ্ছে আট টাকা সাত আঠারো আট হাজার তারপরে রয়েছে এম কেবল এম হচ্ছে আমাদের বারো টাকা আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টেকারও লেখা আছে আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুফ করে নিতে পারবেন ইনশাল্লা তারপরে রয়েছে সোলো এম এই যে সোলো এম ভাই দেখেন এটা কিন্তু একশো বছর গ্যারান্টি এই সোলো এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টুইন্টার ইউজ করে এই যে মিটারের জন্য টুইন্টার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘর আড়াই

অনেক ভিডিও করছি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে

চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র পঞ্চাশ গছের এক কয়েল তারে নিবো আমি সব খরচ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ তাও নিতে পারবে এক কয়েল চাইলেও পাঠাই দিবেন এক কয়েল চাইলেও পাঠাই দিবো মাসাল্লাহ তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলা ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীরই প্রয়োজন হয় এটা সোলারের জন্য ইউজ হয় সোলারে আপনার তেসি এত চল্লিশ এত এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়ারিং এর কেবল আচ্ছা এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস জি সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট গুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড

হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা হান্ড্রেড অটো হবে ইনশাল্লাহ এবং গ্রান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এম এম ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইচ এর কিন্তু বিশাল বোর্ড রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ওখান থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ডের এর আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভাড়াটিয়াদের জন্য দিতে চায় তারা

ব্রান্ডের ব্র্যান্ডের এই কম দামি হোক আর দামি হোক আজীবন গ্যারান্টি তারপরে এই যে আমার কাছে একটা মার্বেল সিরিজ কোয়ালিটি একটা সুইচ রয়েছে আমার এম ব্র্যান্ডের এই এটা হচ্ছে মার্বেল সিরিজ এবং এটার স্ক্রু সহ আপনার পিতল এটার স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ও ভাই এটা খুলে না সম্পূর্ণ মেটাল বডি এটা ফোর গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার দুইশো আশি টাকা ফোর গ্যাং ফোর দুইশো আশি ফ্যান রেগুলেটার চারশো 50 তারপর মাল্টি সকেট রয়েছে 360 তারপর রয়েছে আপনার বেল পুশ কলিং বেল কলিং বেল এরট হচ্ছে 250 আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে এই যে আমি একটু দেখান যে দর্শক ভাইদেরকে একটু দেখান ইউজ কালেকশন রয়েছে এদিকে আছে ওদিকে আছে আমার পুরোটাই কিন্তু আমাদের এটা গ্ল্যামার সিরিজের আপনার প্রাইস বলছেন তো এখন আমি এই যারা এগুলো নিতে চায় এটার বাইরে যদি আপনি পরে যে না আমি গ্লাস বডি নিব গ্লাস বডি রো আমার হোয়াইট আছে গ্রে আছে কালো আছে তো এর বাইরে ওই ডিসপ্লে বোর্ডও আছে যার যেরকম কালার পছন্দ যার যেরকম

নিলে আপনার তিন পিস একসাথে ওকে তো হ্যাঁ আপনার কাছে ডিশের কেবল আছে কিনা যেহেতু সবকিছু দেখাইছেন ডিশের কেবল তো আছে যারা ডিশের ই করতে চাই যে ডিশের কেবল আছে এটা একশো একশো মিটার আপনার এটা হচ্ছে দুই হাজার টাকা

কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন তাইলে হয়তো বা ওই বাইটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইয়ারা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন ভাইকে চমৎকার একটি ভিডিও